এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের থেকে যেখানেই যায় না যেখানে এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক বলেন প্রিয় পটুয়াখালীবাসী আপনারা কেমন আছেন সবাই আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন কষ্ট হয় নাই সারাদিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো নামাজগুলো মতো পড়তে পেরেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ তালা কবুল করুক আমরা পড়ি আমিন আমার আপনারা শুনেছেন যে প্রতিটি বিভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি একবার করে সফর করছি তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধধ হয়ে আমাকে ফটোয়া খালিতে দিতে হয়েছে আসাদ ভাই এমন ভাবে ধরেছেন রিকোয়েস্ট করেছেন সেটাকে ডিনাই করার রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি শহর অসাধারণ একটি নগরী আমি উপর থেকে দেখছিলাম খুব গোছানো খুবই গোছানো সুন্দর একটি শহর আলহামদুলিল্লাহ আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায় ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান দুটো কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশা আল্লাহ এই গণজোয়ারকে কে আল্লাহ তালা ইসলামের পক্ষে কবুল করে এই প্রাণ ঢালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলে আমার প্রাণ প্রিয় ফটো খালিবাসী ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে আলে মোলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মোহামিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেব রয়ে ইমাম সাহেব রয়েছেন মোয়াজ সাহেব রয়েছেন এই বিভাগে ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক হাক্কানি একটা দরবার সারসিনার মরহুম পিসা খুজুরের খ্যাদমত করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদের বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক তারপর এখানে আছে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়সা গুজরের কথা শুনেছি আল ইতিহাদ মা আল এখতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজাজ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালে আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আহম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ উনি এলাকা সহ পুরো দারুণ মাদ্রাসার অধিকাংশ আসাত্রাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল স্মার্ট এবং যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স থেকে যেখানেই যায় না যেখানে এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন